এই মহিলাটি তার স্বামীকে বলে, আরে তোমার তো অফিসের মিটিংয়ে থাকার কথা। সে বলে, হ্যাঁ এই মাত্র আসলাম, এই মলটাও তো আমাদের কোম্পানির শাখা, তাই পরিদর্শন করতেছি। এই বলতেই সেখানে একটি মেয়ে এসে বলে, বাবু এই ড্রেসে আমাকে কেমন লাগতেছে? লোকটি তখন তাকে ইশারা করে চলে যেতে বলে। মেয়েটি যেতেই দোকানের মেয়েটি বলে, আরে দাঁড়াও, তোমার জিনিসটি তো নিয়ে যাও। মেয়েটি আবারও যেতে সে বলে, আরে বিলটা তো দিয়ে যাও, মাসের আজকে শেষ দিন, প্রায় এক লাখ টাকা হয়ে গেছে। মহিলাটি বলে, এক লাখ টাকা? লোকটি তখন বলে, বউ দয়া করে আগে আমার কথা শুনো। এই মেয়েটি তখন তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাদের কোম্পানির সিইও হয়ে তাকে অনুরোধ করতেছ। মহিলাটি বলে, তোমার সিইও আমার দয়াতে বেঁচে আছে। মেয়েটি বলে, সে তোমাকে পছন্দ করে না, ভালো হবে তুমি তাকে ডিভোর্স করো। ছেলেটি তখন মেয়েটিকে থাপ্পড় মারে আর বলে, আমাদের ভিতরে তুমি কথা বলার কে? মেয়েটি বলে, তুমি এই রকম একটি বৃদ্ধ মহিলার জন্য আমাকে মারতেছ। মহিলাটি তখন বলে, তোমরা দুজনে যে পোশাকটি পরে আছো তা আমার টাকাই, আমি চাইলে সে সব এখনই খুলে নিতে পারি। ছেলেটি তখন তার পা ধরে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। মহিলাটি বলে, ভেবে দেখব, কিন্তু তোমরা আমার চোখের সামনে থেকে দূরে হয়ে যাও। তারপরে মহিলাটি ওই দোকানের মেয়েটিকে বলে, আমার স্বামীর আসল চেহারা দেখিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।